Good morning বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা রোদ ঝলমল সকাল। তা আজকে সকালের ভিডিওতে আমি টপিক থাকবে আমার অবশ্যই টিন, কারণ কালকে টিনের ভিডিও দেখে ভিডিও করেছি, কিন্তু ওর বাবা মার ভিডিওটা দেখিনি। গতকাল রাতে ঘুমানোর আগে ওই আমাদের ভক্তিদা আর অমাবস্যা দেবীর ভিডিওটা দেখলাম। তা ফ্ল্যাট থেকে মা চলে গেল, ফ্ল্যাট থেকে মা চলে গেল, বলল যে বৌমার ছোটো মার শরীর খারাপ। তা আমার একটু সন্দেহ হলো, দেখি ভিডিওটা গিয়ে কেমন ছোটো মার শরীর খারাপ, মানে বৌমা কী করে শরীর খারাপ, যাকে সবাই সরু চাকলি বলে, কিন্তু না, আমি ওই নামে ডাকবো না, আমি বৌমাই বলবো, কারণ টিন আমার থেকে আমার মেয়েদের বয়সী, প্লাস তার বৌদি আরও ছোট, সেজন্য বৌমাই বলবো। তা আমি ওর মার ভিডিওতে দেখলাম বৌমা তো কোথাও অসুস্থ না, কোথাও বৌমা অসুস্থ না, কিন্তু মেয়ের কাছ থেকে তড়িঘড়ি করে যেভাবে চলে এলো, মনে হলো যে সত্যি সত্যি বৌমা খুব অসুস্থ। তাহলে কেন ফ্ল্যাট ছেড়ে অমাবস্যা দেবী এত হুটোপাটা করে চলে এলো কেন, কি কারণের পেছনে? কমেন্টে কিন্তু লোকে অন্য কথা বলেছে যে ফ্ল্যাটে ফোকলা আসবে, মায়ের ক্যামেরায় ধরা পড়বে, সেই জন্য মা বেরিয়ে এলো। অ্যাকচুয়ালি তো মায়ের ক্যামেরায় ধরা পড়ার ভয় এতদিন ছিল, বাবার ক্যামেরাও কিন্তু একটা আশ্চর্যজনক ঘটনা ধরা পড়েছে সাত মিনিট দুই সেকেন্ডে। তোমরা একটু যাও আমাদের ভক্তিদার ব্লগে, সেখানে গিয়ে দেখো দু মিনিট সাত মিনিট দু সেকেন্ডে কার আওয়াজ। আমি এখানে দিয়ে দেবো, আমি এখানে দিয়ে দেবো ওইটুকু, তবুও তোমাদের বলছি তোমরা কি একবার দেখে এসো। আজকে তিন মাকে সরিয়ে দিয়েছে যে ফোকলাকে কোনো মতে চলে আসে, কিন্তু বাবাকে বাবাকে সরাতে পারছে না, কারণ ওই বাবা আই ওয়াশের জন্য রয়েছে, নাইট ডিউটি পড়েছে, তো ঘর তো দুটো, সবসময় একটা ঘর দেখানো হচ্ছে আর একটা ঘর দেখানো হচ্ছে না। তাহলে ওটা কি সিক্রেট রুম? সন্দীপের বেলায় সবাই বলেছিল সিক্রেট রুমে কে থাকে, সিক্রেট রুমে কে থাকে। তা তোমরা আগে আওয়াজটা শুনে নাও, তারপরে আমি আবার আসছি। আমি স্পষ্ট করে দুই দুইবার ওই আওয়াজটা তোমাদের দিয়েছি। আওয়াজটা তো টিনের আছে, তাই না? টিনের আছে। যখন ওর বাবা এসে ক্যামেরাতে বলছে যে চলো এবার একটু বিশ্রাম করি, তখন টিন টিন বলছে ওই বাইরে থেকে এটা ধুলি, তার মানে ওখানে ফোকলাকে বলেছে ওই চায়ের কাপগুলো ধুতে, সেই জন্যই বলছে এটা ধুলি। তাহলে ও কাকে বলবে এটা ধুলি? কাকে বলবে? বাবাকে? বাবাকে তো তুই মুইও বলে না, তাহলে কাকে বলেছে? ওই তুই মুইটা ও ফোকলাকেই বলেছে। তাছাড়া তো ওখানে আর কে বাস করে? টিনের সঙ্গে মশা, মাছি, আরশোলা, টিকটিকি, এদের কেউ তো অন্তত ধুতে পারবে না কিছু, কিছু ধোয়ার কথা বলছে। তা এই যে যে কি ধোয়ার কথা বলছে, অবশ্যই কাপ, কারণ তার আগে বাপ বেটা বাপ বেটি দুজনে মিলে চা খেয়েছে। তাহলে আরশোলাকে নিশ্চয়ই কাপ ধুতে বলবে না, টিকটিকে নিশ্চয়ই টিকটিকিকে নিশ্চয়ই কাপ ধুতে বলবে না। আর মশা, তাদের নিয়ে এসে ভালো ছিল, অথচ মশা মারা ব্যাট এনে একের পর এক সব মশা মারছে। এরপরে কালা হিট আসবে আরশোলা মারার জন্য, আর টিকটিকি তো দেয়ালে চলবে, সে মাঝে মাঝে টিকটিক করে উঠবে, সেটা তো আর মারতে পারবে না কিংবা মারতে নেই। যাই হোক, ওর চালাকি, ও যতই মানুষকে বোঝাতে চেষ্টা করুক যে আমার ফোকলার সঙ্গে কোনো লেনা দেনা নেই, কিন্তু ওর ভিডিওর মধ্যে ও সাবধানে থাকুক, কিন্তু ওর বাবা মা তো সাবধানে করতে পারে না, ওর বাবা মা তো সাবধানে করতে পারে না। ওর বাবা মার ভিডিওর মধ্যে, বাবা কি আওয়াজ, এই রাস্তার পাশে বাড়ি আমার, এই এক যন্ত্রণা, মনের সুখে বাইরে একটু ভিডিও করবো, সবসময় ঘরের মধ্যে ভাল লাগে। আর এই জায়গাটা হচ্ছে আমার ভিডিওর প্রথম থেকে, এই জায়গাটা হচ্ছে আমার বেস্ট জায়গা। আমি এইখানে বসে খুব সুন্দর ভিডিও করতে পারি। দেখো সামনে গ্রিলের যে দোকান আছে, সেখানেও মনে হয় লেদ মেশিন চালিয়েছে, আওয়াজ হচ্ছে, একটু ইগনোর করো, কেন আমার এই শীতের মধ্যে আর ঘরে যেতে ইচ্ছা করছে না, ঘরে ঠান্ডা। যাই হোক, অবশ্য রাতে জানলা দরজা যখন বন্ধ করে দিই তখন আবার গরম হয়, কিন্তু দিনের বেলা জানলা দরজা বন্ধ করে গরম করতে হয় ঘর, ঘর একটু খোলামেলার জন্য সব খুলে দিতে হয়। তাই এই যে সন্দীপকে বারবার করে কার এর সাথে ওর সাথে জোড়ার যে প্রচেষ্টা চলছে, আর যে কারোর সাথে জুড়ে আছে সেটার দিকে কারোর নজর নেই, কারোর নজর নেই। তোমরা কি বলতে পারো? যারা অপোজিটে রয়েছে তারা যদি এই আওয়াজটা খেয়াল করে, ওটা কি টিকটিকির আওয়াজ? মানে টিকটিকিকে বলছে এটা ধুলি, এটা ধুলি, এটা কি টিকটিকির আওয়াজ? আর টিনের ওই বিখ্যাত আওয়াজ আমি মোল্ড করলাম না, যেহেতু কয়েক সেকেন্ডের ব্যাপার, আমি ওটা দিয়ে দিয়েছি। তা বলো এবার, যাকে চেষ্টা করেও কোনো প্রমাণ পাচ্ছে না, যাকে চেষ্টা করেও কোনো প্রমাণ পাচ্ছে না, তাকে বারবার তার চরিত্র নিয়ে কটাক্ষ করা হচ্ছে, আর যার ব্যাপারটা উঠে আসছে সবার সামনে, তাকে নিয়ে তারা কথা বলতে কোনো জায়গায় মানে কোনো দিক দিয়ে তারা সেই চেষ্টা করছে না। এবার বলি আমাদের ভক্তিবাবু, ভক্তিদা, ভক্তিদা ভিডিও করতে করতে মাঝে মাঝে ভয়ঙ্কর একটা আওয়াজ করে।
এরকম কেমন একটা আওয়াজ করে, এই আওয়াজটা বড্ড বিশ্রী লাগে। ওরা এডিট করতে পারে না তো, মেয়ে তো ভিডিওতে তার মুখ দেখাতে দিয়েছে, কিন্তু এডিটিং তার শেখায়নি, ওটা কেটে বাদ দেয়া কিংবা তখন ক্যামেরাকে স্টপ করে তারপরে ওই আওয়াজটা করে নেওয়া, সেটা গেল। আর একটা কথা, ভক্তিদা বারবার কথার মাঝখানে বলে চলো খেয়ে নি, চলো চা খাই, সব ঠিক আছে, চলো ঘুরতে যাই, চলো এবার স্নান করি। এই চলো স্নান করি উনি কাকে বলছে? কে যাবে ওনার সঙ্গে স্নান করতে বাথরুমে? কাদের ডাকছে উনি? এমনভাবে বলে যে ইন্ডিভিজুয়ালভাবে অমাবস্যা ওনার সামনে আছে, আমি অন্য মেয়ের কথা বলবো না, অমাবস্যা ওনার সামনে আছে, উনি বলবে চলো ঘুমাতে যাই, উনি যাবে ঘুমাতে। তা চলো কথাটা বলার পরে যদি বলে চলো ঘুমাতে যাই, তুমি কার সাথে ঘুমাতে যাবা? অমাবস্যা দেবী ফুটুস ফুরুত অমাবস্যা দেবী। আজকে মেয়ের ফ্ল্যাটে মেয়ের ফ্ল্যাটে থেকে জোর করে চলে এলো বৌমার শরীর খারাপ বলে। বাড়িতে এসে উনি বলছে ওনার ব্লগে, কিন্তু টিনের ব্লগে কিন্তু টিন একবারও বলেনি বৌদির শরীর খারাপ। তার মানে ও জানে বৌদির শরীর খারাপ না, মা অজুহাত দেখিয়ে এখান থেকে চলে যাচ্ছে, হয়তো চলে যেতে বলা হয়েছে, বাবা থাকুক মা, কিন্তু মার ক্যামেরায় সবসময় আনসান জিনিস ধরা পড়ে, কিন্তু এখন যে বাবার ক্যামেরায় ধরা পড়লো আনসান জিনিস। আর সত্যি কথা কি, ভক্তিদা এবং অমাবস্যা দেবী এরা দুজনেই চায় টিনকে দেখাতে, ক্যামেরায় টিনের সঙ্গে শেয়ার করতে, কারণ তাহলে তো ভিউজটা বাড়বে না, বাড়বে। বাড়িতে থাকলে যখন টিন থাকে তখন তো মুখ দেখিয়ে বেচে, আবার ফ্ল্যাটে এসে বাবা থাকছে, মা মাকে হয়তো চলে যেতে হলো, হয়তো বলেছে তুমি চলে যাও, আমি তোমাকে বলবো যে যেতে চায় তাকে আটকানো উচিত নয়। আজকে অমাবস্যা দেবী বাড়িতে এসে দেখে যে চুলবুল পান্ডে গায়েব। কোথায় গেল চুলবুল পান্ডে? এর আগে সুন্দরীর আরেকটা বাচ্চা চলে গেছিল, তাই নিয়ে টিনের কোনো উত্তাপ নেই, কোনো উত্তাপ নেই। পূর্ণিমা অমাবস্যা দেবী বলছে যে চুলবুল পান্ডেকে পান্ডেকে পাওয়া যাচ্ছে না, ওর মা কেঁদে কেঁদে বেড়াচ্ছে, একটা বিড়ালের বাচ্চা হারিয়ে গেছে, সে মা বিড়ালটা সুন্দরী কেঁদে কেঁদে বেড়াচ্ছে, সেটা আবার বলছে অমাবস্যা দেবী ভিডিওতে। কিন্তু কিষাণুকে ছেড়ে যখন ওনার মেয়ে টিন চলে এসেছিল তখন ওনার একবারও মনে হয়নি। আসলে টিন তো কাঁদেনি না, টিন তো কাঁদেনি। এটা বলা যেতে পারে টিন বাবা মায়ের একমাত্র মেয়ে, ভাই আছে, কিন্তু টিনকে ওর বাবা মা এতটা লাই দেয়, এতটা লাই দেয় যে ও যদি বলে আমি আকাশের চাঁদ নেব, সেটাও তারা দিতে পারলে ছাড়ে না বর্তমানে, বর্তমানে কারণ মেয়ে তো ব্লগার, শ্বশুরবাড়ি ছেড়ে এসেছে, এখন যা কিছু আবদার মেয়ের কাছ থেকে পূরণ হয়, নিজেদের তো খরচ করতে হয় না না। আজকে প্রথম যখন ফোকলার সঙ্গে ছোটবেলায় টিনের একটা সম্পর্ক ছিল তখন মেনে নেয়নি, তখন মেনে নেয়নি, তখন গোপাল রাজমিস্ত্রির জোগালদার, তারপরে বোম্বে গিয়ে সেখানে জাহাজের খা কুকের কাজ করে কিছু পয়সা করেছে, যতটুকু না করেছে তার থেকে ভাও বেশি দিয়েছে। তখন আবার গোপাল মিস্ত্রি জোগালে হয়ে গেল জাহাজের চাকরিরত একজন ছেলে, তখন আর তাকে মেয়ের সঙ্গে জুড়ে দিতে, জুড়ে গেল যখন, তখন আর বাধা দিয়ে কোনো লাভ নেই। তখন তো কি করেছে, স্বাবলম্বী, মানে মেয়ে তো স্বাবলম্বী না, মেয়ের এখন সংসার করছে, সংসার ছেড়ে, স্বামী ছেড়ে, সন্তান ছেড়ে সে বেরিয়ে এসছে, এখন তো মেয়েকে বাধা দিয়েও পারবে না। সেই জন্য গোপাল মিস্ত্রির সঙ্গে তাদের, ক্যামেরাটা একটু দূরে করি, তাদের আর আপত্তি করার কোনো জায়গা নেই। যাই হোক, এবার বলি, টিন নাকি খুব অত্যাচারিত হতো শ্বশুরবাড়িতে, খুব অত্যাচারিত হতো, এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো যে টিনের শরীরটা একদম গোলাপের পাপড়ির মতো টসটসে ছিল, তার হাত, তার পা, তার স্কিন দারুণ, আর খুব সুন্দর একটা ফিগার ছিল, একটা ফিগার ছিল। এক্সারসাইজ করতো তখন, খাওয়া দাওয়া লিমিটে ছিল, কারণ এক্সারসাইজ করতে গেলে এতগুলো টাকা খরচ করে যখন এক্সারসাইজের করবে, তারপরে তার ড্রিঙ্কগুলো খাবে, তা সেখানে খাবারের দিক দিয়ে একটু স্টিক সন্দীপ রাখতো যে না, এটা করলে তোমার ভালো হবে। কি আওয়াজ রে মাইরি, কি বলবো তোমাদের। যাই হোক, তা সেখানে সে নাকি মাঝে সাঝে রান্না করতো, কেমন রান্না সব কিছু করে দিত শিলাদেবী, ও শুধু খুন্তি নেড়ে একটা রেসিপি করতো ভিডিওর জন্য। না হলে ওর অত সুন্দর সুন্দর নকালা আঙুল ঠিক থাকতো? তারপরে পাঁচটা বছর সংসার করেছে, পাঁচটা বছর সংসার করে দুজন মানুষের কতটুকু চাল লাগবে সে জানে না। আশ্চর্য হয়ে গেলাম আমি। একটা মেয়ে বিয়ের পরে এক সপ্তাহ, এক মাস কি ছ মাস শ্বশুরবাড়ি যদি সংসার করে, সে বুঝে যায় দুজন মানুষের কতটুকু চাল লাগবে। মাছ ভাজতে গেলে কিভাবে কড়াইতে দিলে তেল ছিটাবে না। সে বাপের বাড়িতে কি দেখিয়েছিল, ঢাকনাটাকে ঢাকা দেওয়া ঢাকনাটাকে ঢাল করে মাছ ছাড়িয়ে দৌড় মারছিল, লঙ্কা ছেড়ে দৌড় মারছিল। এসব ন্যাকামি ছাড়া আর কিছু না। আর কেমন সংসার করলো পাঁচ বছর, এত কাজ করেছে, এত মানে নিজের ওপর কষ্ট দিয়েছে যে দুজন লোকের চাল কতটুকু কতটুকু লাগে সেটুকু সে বুঝতে পারছে না। তাতে বুঝেছো তোমরা কি বুঝেছো ও কিভাবে কত যত্ন করে সংসার করেছে? অ্যাকচুয়ালি সীমাদেবীর রান্না বান্না কাজকর্ম হলে ও উঠে পড়তো। আমি যখন ওদের বাড়িতে গিয়ে এই কথাটা এনে আমার ভিডিওতে বলেছিলাম, ওই ক্লিপিংটা দিয়েছিলাম পাশের বাড়ির এক ভদ্রমহিলার, সে বলেছিল ও দশটার আগে এগারোটার আগে কোনোদিন উঠতো না, শিলার রান্না হয়ে যেত, ও উঠে ভাত খেত। তাহলে রান্না হয়ে গেলে যে বৌমা ঘুম থেকে ওঠে সে কি করে জানবে চাল কতটুকু নিয়েছে? দু দু চারজন মানুষের চাল কতটুকু নেয় আর দুজন মানুষের চাল কতটুকু নেয়, তা ডবল করে নিলেই দুবারের হয়ে যায়। তা ও এমন সংসার করেছে।
আঠারো বছরে অনেক মেয়েদের বিয়ে হয়েছে, গ্রামের দিকে তো ভুরি ভুরি মেয়েদের আঠারো বছরে বিয়ে হয়েছে। এখন হচ্ছে না, কারণ রূপশ্রী প্রকল্পে ওখানে পঁয়ত্রিশ হাজার টাকা এখন একটু বাড়তে পারে, পায় মেয়েরা। সেটা আঠারো বছরের পরে বিয়ে হলে প্রমাণপত্র দিয়ে তবে অ্যাপ্লাই করতে হয় বিডিও অফিসে। তা ওর আঠারো বছরে বিয়ে হয়েছে, আঠারো বছরে পাঁচ বছর সংসার করার পরে তেলের মধ্যে মাছ কিভাবে ছাড়লে ফোটে না, মানে মাছটা তেলের উপরে ছিটকায় না, তার মধ্যে দিয়েও আমাদের অসতর্কতার জন্য কিছু কিছু মাছ তেলের উপর দেওয়ার সাথে সাথে হঠাৎ করে ফাটে, তেল এসে গায়ে পড়ে, হাত কখনো পড়ে, কখনো আঙুলে সেঁকা লাগে, লাগতেই পারে এগুলো। এখনও এই বয়সে এসেও এখনও আগুনে তাওয়ার সেঁকা লাগে, লাগতে পারে, নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেখানে তিন পাঁচ বছর সংসার করে এসে সে কিছুই শিখলো না, নাকি শিখেছে ওগুলো নাটক ভিডিওর জন্য আকর্ষণীয় কিছু দৃশ্য, যেগুলো দেখলে পাবলিক হয়তো ওকে সিম্প্যাথি দেখাবে। ফ্ল্যাটের দেওয়ালে কিষাণুর ছবি, একটা ইমোশনাল দৃশ্য একজন কমেন্ট করেছে। দেখো একটা কথা কি, মানুষ যখন ভুল করে, চরমতম ভুল করে, সেই ভুলের মুহূর্তে মানুষের পারিপার্শ্বিক সমস্ত কিছু ভুলে যায়, তখনকার আনন্দ নিতে তার পারিপার্শ্বিক সমস্ত কিছু ভুলে যায়। কিন্তু এটা মনে করে না যে আমার একটা ভুলের জন্য আমার জীবনটা অন্যদিকে চলে যেতে পারে। মান আর হুঁশ, এটা নিয়ে মানুষ, তার টিনের হুঁশ ছিল কি তখন যখন বাড়ি ছেড়েছিল, যখন সে সন্দীপের সঙ্গে অশান্তি করে ফোকলার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, তখন সে মানুষ ছিল? ছিল কি? একবারও তার মনে হয়নি কিষাণুর কথা? মনে হয়নি, কারণ তখন সে হুঁশ হারিয়ে ফেলেছিল। আজকে সন্তান জন্ম দিয়ে সেই সন্তানের ফটো দেখে তার সময় কাটাতে হচ্ছে। মা তো তখন হয়তো মানুষ মনুষ্যত্ব হারিয়ে ফেলেছিল টিন, কিন্তু দেখো মুখের কথা আর হাতের তীর একবার বেরিয়ে গেলে তাকে আটকানো যায় না। যে কাজটা টিন করেছে, কাজটা তো ভালো করেনি, কারণ কোনো পুরুষ মানুষ কোনো পুরুষ মানুষ তার স্ত্রীর ওই ধরনের সেক্স চ্যাট দেখে মাথা ঠিক রাখতে পারে না। তারপরেও তারপরেও সুযোগ দেওয়ার পরেও সে আবার ভিডিও কলিংয়ে কথা বলছে। কোন পুরুষ পারে? কোন পুরুষ পারে? এখন সবাই সোমনাথে, কিন্তু সোমনাথ একটাই পুরুষ যে তার বউকে, তার কন্যা সন্তানের জন্য সে বউকে ফেলতে পারেনি। কিন্তু সব পুরুষ পারে না। যারা এটাকে বলে একবার ভুল করেছে, তাদের স্বামীরা কি এটা মেনে নেবে? মেনে নেবে কি মনে হয়? মানবে না, কারণ এটা মানা যায় না। আজকে মান সম্মান এক ধামা নয়, একটুখানি একটুখানি। আজকে ঝগড়া করা, কাজ না পারা, এ করা, তাক মুখ বাজানো, এগুলো আলাদা কথা, এগুলো আলাদা কথা।
এগুলো অনেক কিছু মাপ করে দিয়ে রাখা যায়, কিন্তু চরিত্রে যদি দোষ লাগে, তাকে নিয়ে সংসার করা, ঘর করা পুরুষের অন্তত শোভা পায় না। এবার কথা হচ্ছে যে ওই সময় যখন ও বেরিয়ে এসেছিল, ওর নয় মতিভ্রম হয়েছিল, ওর না হয় মনুষ্যত্ব নষ্ট হয়েছিল, কিন্তু ওর মায়ের, ওর দাদার, ওর বাবার, এদের মনুষ্যত্ব নষ্ট হয়নি তো তখনও, হওয়া উচিত নয় তো, কারণ তারা তো ফোকলার প্রেমে পড়েনি, প্রেমে পড়েছে মেয়ে। ওর মার উচিত ছিল যে বাচ্চাটাকে নিয়ে চল। আজকে যদি কিষাণু তার মায়ের কাছে থাকতো, মোড় কিন্তু অন্যদিকে ঘুরে যেত। সবাই টিনকেই বিশ্বাস করত, সন্দীপকে বিশ্বাস করতো না। ঈশ্বরের অপার করুণা যে টিন ভুল করে ছেলেটাকে সন্দীপের কাছে রেখে গেছে, কারণ কোনো মা সন্তানকে ফেলে যেতে পারে না, সন্তানকে নিয়ে যেতে পারে। আজকে সন্দীপের কপাল ভালো, আসলে ঈশ্বর আছে সতের পাশে, যার জন্য কিষাণুকে নিয়ে যায়নি সে, কিষাণুকে ফেলে গেছে। আর কিষাণুকে ফেলে যাওয়াতে মানুষে ওর চরিত্র, ওর মানসিকতা, ওর মনুষ্যত্ব সব বুঝে নিয়েছে যে কত বড় মানে নোংরা প্রকৃতির মেয়ে ছেলে, যে নিজের শারীরিক সুখের জন্য, মানসিক সুখের জন্য সে নিজের সন্তানকে ত্যাগ করেছে। তাহলে এরপরে যদি সন্দীপকে কেউ এই ব্যাপারে চরিত্র টিনকে টিনের সঙ্গে তুলনামূলক করার জন্য সন্দীপকে নোংরা নোংরা এলিগেশন লাগায়, ওর বিরুদ্ধে যদি নোংরা নোংরা ঘটনা তার সঙ্গে লাগায়, কেন মেনে নেবে সন্দীপ? কেন মেনে নেবে? আজকে সন্দীপকে নিয়ে যারা controversy করছে, সে পজিটিভ হোক নেগেটিভ হোক, সন্দীপ একটা কথা বলেছে যে controversy আমার আর ভালো লাগছে না, আমি এখান থেকে বেরোতে চাই, আমাকে সবাই বলছো, চাপ দিচ্ছ। অ্যাকচুয়ালি আমরা যারা controversy করি তারা প্রত্যেকেই আমাদের কতটুকু পর্যন্ত যেতে হবে আমরা ভুলে যাই, কতটুকু পর্যন্ত যেতে হবে আমরা ভুলে যাই। সন্দীপও তো একটা মানুষ, তারও তো ভালো লাগা মন্দ লাগা এগুলো আছে। তা আমি পজিটিভ ওয়েতে ভিডিও করতে গিয়ে যদি তার কোনো জায়গায়, এমন জায়গায় আমরা আঘাত করি যেটা তার খারাপ লাগবে, লাগতেই পারে। আবার এও কথা যে তোমাকে ভালোবাসি বলে তোমার খারাপটাকে বলবো না, এটাও আমরা পারবো না, এটাও আমরা পারবো না। একটা সময় আসে যখন কিছু কিছু মানুষ আছে আবার বিপদের সময় তাদের পাশে থাকলে বিপদ চলে গেলে তারা ভুলে যায়, আছে এরকম মানুষও আছে। তা এটা নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই যে সন্দীপ আমাদের উপড়ে ফেললো, সন্দীপ আমাদের ছেটে দিল, আমাদের মুখের ওপরে ঝামা ঘষে দিল, এসব বলে লাভ নেই। সন্দীপের কথায় আমরা কেউ controversy করি না, সন্দীপের কথায় আমরা কেউ controversy করি না। তাদের ঘটনাটা আমাদের সামনে এসেছে, সেটা নিয়ে আমরা টপিক করে ভিডিও করি। আমরা তো খালি খালি কাউকে নিয়ে ভিডিও করি না না। আজকে সোমনাথ মন্দিরা যখন কন্টেন্ট দিত তাদের নিয়ে আমরা ভিডিও করতাম। সন্দীপ টিনও তেমনি খোরাক দিয়েছে, আমরা খেয়েছি, তাতে অসুবিধা কোথায়? controversy করতে গেলে সবাই সমানভাবে করতে পারে না, এক একজনের এক এক রকম স্টাইল, কে কেমন ভিডিও করবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, সম্পূর্ণ তার ব্যাপার। এখন যদি সন্দীপ বলে আমার controversy চাই না, আমি আমার মতো থাকবো, থাকো, তুমি তোমার মতো থাকো। আর যারা controversy করছে তারা তাদের মতো ভিডিও করবে, তারা তাদের মতো ভিডিও করবে। সন্দীপের কথায় কেউ শুরু করেনি, আর সন্দীপের কথায় কেউ থামবে না। আর সন্দীপও যদি মনে করে যে সে যা কিছু করে যাবে সব কিছুতে হ্যাঁতে হ্যাঁ নাতে না করব, এটাও কিন্তু ঠিক নয়, এটাও ঠিক নয়। তার যেমন ভালো লাগা খারাপ লাগা আছে, তেমনি আমাদেরও ভালো লাগা খারাপ লাগা আছে। আমরা তাকে সাপোর্ট করি কারণ তার সততার জন্য। সেও তো মানুষ, তারও তো ভুল হতে পারে। আর সে যদি ভুল করে সে ভুলটা আমরা ধরাবো, সেটা যদি সে মেনে না নিতে পারে আমাদের তো কিছু করার নেই না। আর যারা ওরকে নিয়ে নেগেটিভ ভিডিও করে সেটা আলাদা কথা, সেটা সন্দীপ তাদের উদ্দেশ্যে যা খুশি বলে তার দায় আমাদের নেই। কিন্তু আমরা যারা পজিটিভ ভিডিও করি, ও তাদের উদ্দেশ্যে যদি কোনো কিছু মনোভাব বলে থাকে সেটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার, তার যেটা ইচ্ছা সে বলেছে। আমাদের যেভাবে চলার আমরা চলবো, কারণ আমাদের কাউকে সন্দীপ খেতেও দেয় না, পড়তেও দেয় না, মাইনেও দেয় না। আমরা নিজের খেয়ে, আমরা নিজের ক্যামেরায় নিজে পয়সা খরচা করে ভিডিও করি। হ্যাঁ, সেটা কারোর পক্ষে যায়, কারোর বিপক্ষে যায়। যার পক্ষে যায় তার ভালো লাগে, যার বিপক্ষে যায় তার খারাপ লাগে। এখানে আমাদের কিছু করার নেই, আমরা যেটা দেখব সেটা বলবো। আজকে কিছু কিছু জিনিস সন্দীপের ভুল আমরা দেখেছি, সঙ্গে সঙ্গে বলেছি। অন্ধের মতো সাপোর্ট আমরা করি না, অন্ধের মতো সাপোর্ট আমরা করি না। কিন্তু আর একটা কথা, সন্দীপকে সাপোর্ট করে আমরা যখন ভিডিও করি, এমন কিছু কথাও সন্দীপকে আমরা বলবো না যাতে সন্দীপের ইমোশনে গিয়ে ঘা মারে। আত্মসম্মানে আঘাত করলে প্রত্যেকে সেই আঘাতের প্রত্যুত্তর করে। বলা বলার একটা সীমারেখা রাখতে হয়। যারা সেই সীমাটা ভুলে যায় তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু কিছু না কিছু বাধা হয়ে দাঁড়ায়। আর যারা আজকাল বলছে যে হেই এত নোংরা ভিডিও করে, হুম অত নোংরা ভিডিও করে, নোংরা ভিডিও নোংরা ভাষা কে না দিয়েছে, কে না দিয়েছে? হঠাৎ করে দুদিনের বৈরাগী যদি ভাতের অন্ন বলে, সেটাও শুনতে খারাপ লাগে। তুমি নিজেকে পাল্টাও, তুমি নিজেকে পাল্টাও, কিন্তু তুমি একদিন যাচ্ছিলে সেটা তুমি পাল্টেছো বলে সবাই পাল্টাবে এমন তো কোনো কথা না। পাল্টানোটা নিজের উপরে নির্ভর করে, নিজের উপরে নির্ভর করে। আজকে আমি তোমার বিপক্ষে কথা বললাম বলে তুমি আমাকে একটা নোংরা কথা বলে দিলে, এটাও ঠিক নয়, এটাও ঠিক নয়।
যাই হোক, দেখো এই জায়গায় যে যার মতো চলবে, যে যার মতো করবে, সেখানে বাধা দেওয়ার কেউ নয়। তবু অনেকে কিছু ভুলভাল তথ্য এখানে তুলে ধরেছে আমাকে নিয়েই, সেটা শেষে আমি বলে যাই যে এক আমি শুনলাম, আমি নাম করে বলি ধরিত্রীর মুখে, যে আমার বাবাকে নাকি আমি স্যালুট করিয়েছি। কোনো ভিডিওতে এটা কোথাও আমি বলিনি, কেন বলবো এটা? আমি আমি বরং এটা বলেছি যে আমার মা আমাদের শিখিয়েছে যে যখন বাবা ঘরে ঢুকবে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে, আমরা তাই করতাম, আমরা তাই করতাম। আর আমার বাবা যখন মানে যখন চাকরি করতেন, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ছিলেন, আমি সেই স্কুলের সেক্রেটারি হয়ে সাত বছর, সাত বছর না দশ বছর ছিলাম, দুটো টার্ম ছিলাম, পাঁচ বছর করে টার্ম না তিন, সাত বছর ছিলাম, দু বছর কেন হাইকোর্টে কেস হয়েছিল ওই স্কুলের ব্যাপারে, তা সাত বছর ছিলাম, প্রায় ছয় থেকে সাত বছর, তিন বছর পর পর ভোট হয়। তা সেখানে প্রথম যেদিন আমি মানে লাই মানে অফিস স্টাফ রুমে ঢুকি, তা তখন আমি হাত জোড় করে ঢুকে বলেছিলাম, ওই স্কুলের ওই টিচারদেরই আমি ছাত্রী, অনেক টিচার ছিল আমার বাবার সঙ্গে, তাদেরই ছাত্রী। আমি বলেছিলাম যে আমাকে আপনারা প্লিজ সম্মান দিতে যাবেন না, শ্রদ্ধা শ্রদ্ধা মানে ভালোবাসা দেবেন, আমি যেমন আপনাদের ছাত্রী ছিলাম তেমন আছি, তেমনই থাকবো। আর যারা জুনিয়র ছিল তারা তো তাদের মতো করে সম্মান দিত, দিদি দিত। আমি কোনোদিন বলিনি এ কথা, কোন ভিডিওতে একটু কেউ প্রমাণ করে দিতে পারবা? ধরিত্রী তোকে বলছি, একটু প্রমাণ করে দিস তো, আমি কোথায় বলেছি যে আমার বাবা আমাকে স্যালুট করবে? কোথায় বলেছি এটা? এটা অবান্তর কথা না, তোদের হয়তো বুঝতে ভুল হয়েছে, একবার ভালো করে দেখিস তো ভিডিওটা। আমি অনেক আগেও শুনেছি তোরা বলেছিস, আর এদিনও আবার বললি। ওই কথাটা বলিস না, এটা অন্যায় কথা, এটা আমি কোনোদিন বলিনি, এটা বলা যায়? আর কেন করবে আমার বাবা আমাকে স্যালুট? আমি করাবো কেন তাকে দিয়ে পাপের কাজ? যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।